আচমকাই দুর্গাচকে বাসে আগুন। দুর্গাচক বাস স্ট্যান্ডে একটি বাসে গলগল করে আচমকাই ধোঁয়া উঠতে থাকে। হলদিয়া মেদিনীপুর বাস, প্রাইভেট বাস, এই বাস থেকে ধোঁয়া হঠাৎই বের হয়। কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। আতঙ্কিত হয়ে পড়ে এলাকাবাসী। বাস থেকে যাত্রীরা নেমে আসে। ঘটনাস্থলে খবর পেয়ে ছুটে আসে পুলিশ। দমকলের একটি ইঞ্জিনও চলে আসে। দমকলের চেষ্টায় বাসের ভেতরে আগুন নিয়ন্ত্রণে আসে। প্রাথমিক তদন্তে জানা যায় যে বাসের ভেতরে ইঞ্জিন থেকেই ধোঁয়া বেরোচ্ছে এবং ইঞ্জিনে আগুন লেগেছে এবং ঘটনাস্থলেই পৌঁছে যায় তৎক্ষণাৎ দমকল কর্মীরা। তারা বেশ কিছু সময়ের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আচমকাই দুর্গাচকে বাসে আগুন লেগে যাওয়ায় আতঙ্কিত হয়ে যায় এলাকাবাসী। দুর্গাচক বাসস্ট্যান্ড, হলদিয়া দুর্গাচক বাসস্ট্যান্ডের ঘটনা। সেখানে হঠাৎই একটি বাস থেকে, হলদিয়া মেদিনীপুর বাস থেকে গল গল করে ধোঁয়া উঠতে থাকে এবং সেই ধোঁয়া দেখে আতঙ্কিত হয়ে পড়ে এলাকাবাসী।
গিয়ার বক্স আগুনটা ধরে গেছে, আগুনটা এখনো নিভেনি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এখন ধোঁয়াটা হালকা ইঞ্জিন থেকে বেরোচ্ছে।
Smart News Bangla.
Smart News Bangla.